দিল পরাইয়ে গো, দিল পরাইয়ে,
এবার পরাইয়ে দিল রে,
পরাইয়ে দিল রে,
রাধা রানীর গলে পরাইয়ে দিল রে।
রাধা রানীর গলে পরাইয়ে দিল রে।
এবার যখন মালা পরিয়ে দিয়েছে, এবার জ্বালা বেড়ে গেছে। বলছে বল তুলসী কেমন আছে,
আরে বল তুলসী কেমন আছে,
বল তুলসী কেমন আছে,
বল তুলসী কেমন আছে,
আমার আমার প্রাণ বধূ বল তুলসী কেমন আছে,
আমার আমার পরাণ বধূ বল তুলসী কেমন আছে, ভালো নাই ভালো নাই,
ভালো নাই ভালো নাই, সুখে নাই সুখে নাই,
সুখে নাই সুখে নাই,
ভালো নাই ভালো নাই সুখে নাই,
ভালো নাই সুখে নাই সুখে নাই।
তুই দেখা দিয়ে প্রাণ বাঁচা,
দেখা দিয়ে প্রাণ বাঁচা,
দেখা দিয়ে প্রাণ বাঁচা,
দেখা দিয়ে প্রাণ বাঁচা,
আমি কি করে যাব বল, আমার ঘর ভালো না,
আমার ঘর ভালো না,
না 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 না, ঘর ভালো না,
না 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 না, আমার ঘর ভালো না,
না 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 না, ঘর ভালো না।
না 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 না, আমার ঘর ভালো না।
শোন, আমি কি করে যাব বল হবে সেই, তুই বললি তাড়াতাড়ি করে যা, কি করে যাবো বল না।
কি করে যাব?
বলে তোকে ছলনা করতে হবে। বলো পাপ হবে না, পাপ হবে না?
পাপ হবে না?
আরে না না, কৃষ্ণ সুখের জন্য যদি চুরি করা যায় পাপ হয় না, জানো? আচ্ছা তোমরা চুরি করো, তোমরা চুরি করো কি? চুরি করো মায়েরা, কেউ চুরি করো?
লজ্জার কথা বলবে না তো।
কি চুরি করো? কি চুরি করো? ফুল চুরি, হ্যাঁ, আর কিছু না? স্বামীর পকেটের পয়সা চুরি,
ওটা লজ্জা।
এটাও হয় না? ওটাও হয়। কিন্তু শোনো, স্বামীর পকেটের পয়সা চুরি করলে অপরাধ হবে না। যদি গোপাল বা কৃষ্ণের সেবার জন্য ভোগানো, আর ওই সব দিয়ে যদি বারে বারে বিউটি পার্লারে যাও, কিন্তু ব্যবসা ভালো থাকবে না কিন্তু। সাবধান, স্বামীর পকেটের পয়সা চুরি করো, ঠাকুর মন্দির সাজাও, ভগবানের সেবা করো, ভক্তের সেবা দাও, কীর্তনের চাঁদা দাও। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এবার কি করলেন? শশী মুখী সারিয়া কাঁদে বিনোদিনী, শ্বাস মুখে সারিয়া কাঁদে বিনোদিনী, শ্বাস মুখে সারিয়া কাঁদে ত্রাস পাইয়া বান ঘুচাইয়া বসে চোখে পানি, ত্রাস পাইয়া
বান ঘুচাইয়া
কে কাঁদে? কে কাঁদে গো? কি হয়েছে?
আমার সর্বনাশ হয়ে গেছে মা।
কি সর্বনাশ হলো?
আমি স্বপ্ন দেখছি মা।
তোমাকে কুটিলা কিছু বলেছে? আয়ান কিছু বলেছে? পাড়া প্রতিবেশী? হাই সর্বনাশ, আমার আদরের বৌমা। কোলে লয়ে কয় জটিলে,
কেন কাঁদো মায়, কোলে লয়ে কয় জটিলে
কোলে লয়ে কয় জটিলে। না না, ষাট ষাট কাঁদে না। কেন কাঁদো? কহে ধনী, কহে ধনী শেষ রজনী স্বপ্ন।
কহে ধনী
আসতে বৌমা কেঁদে কেঁদে বলছে, সব বৌমা দেখবা, বৌমা দেখবা,
কি সুন্দর
ফুলের মতো, ফুলের মতো।
মুখটা ফুলের মতো।
কহে ধনী শেষ রজনী।
কহে ধনী শেষ রজনী স্বপ্ন দেখতে পাই।
দেখেন শাশুড়ি কত ভালো, দেখেন তো বৌমাকে কোলে নেয়, তাই না? যে বৌমা আদর করে শাশুড়ি, যে শাশুড়ি বৌমাকে আদর করে কোলে নিতে পারবে সেই সংসার ঠিক থাকবে। আরে বৌমা ছোট হলে কোলে নেওয়া যায়, এখন তো আর বৌমা ছোট না, এখন বৌমা না, এখন বোমা।
অ্যাটেম বোমা
প্রথম ভালোই থাকে, তারপরে এমন অবস্থা হয়, বাপরে বাপ,
ফাটি ফাটি ভাব,
ফাটি ফাটি ভাব না।
একটু কথা বলে বুম করে।
এবার স্বপ্ন দেখেছে বলে, হ্যাঁ, অমঙ্গলের চিহ্ন যাই গো জানা। হরি হরি
অমঙ্গলের চিহ্ন যাই গো
খসিয়া পড়িল নাকের সোনা, অমঙ্গলের চিহ্ন যাই গো জানা।
খসিয়া পড়িল নাকের সোনা, অমঙ্গলের চিহ্ন যায় গো জানা।
কি অমঙ্গল দেখেছ? একজন কালো কুটকুটে চোর আমাদের গোয়াল ঘরে ঢুকে সমস্ত গাভীর গলরজ্জু খুলে নিয়ে যাচ্ছিল। আমার স্বামী যখন বাধা দিল, ওই চোরটা আমার স্বামীকে এমন মার মারল গো, হায় সর্বনাশ! আমার স্বামীকে মারতে মারতে শুয়ে ফেলেছে। তখন আমি যখন অনেক করে কাঁদলাম, কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেলাম। এবার নিশি শেষে এক দেবতা এসে বলে, সূর্য দেবার করলে পূজা সকল বিপদ যাবে।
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 বলে সূর্য পূজা করতে হবে, সূর্য পূজা করতে হবে, ওরে নইলে পতি মারা যাবে।
সূর্য পূজা করতে হবে, সূর্য পূজা করতে হবে। সূর্য পূজা করতে হবে,
সূর্য পূজা করতে হবে,
সূর্য পূজা করতে হবে।
ও বাবা, সূর্য পূজা করতে যা লাগে লাগুক, তবুও করবো, তবুও আমার ছেলে যেন ভালো হয়। এবার কি কি লাগবে শোনো। তুলসী বচনে সব সখী গণে বুঝিবার তরে, তুলসী বচনে
সব সখী ঘরে দেব পুজি তরে।
বিধি অগোচর নানা উপচার,
গোচর নানায় গোচর,
পূজন ভাজন বারে। বিধি অগোচর নানা পূজন ভাজন,
গোচর ঘরে
তুলসী বচনে সব সখী
গণে দেব বুঝি
তুলসী বচনে
সব সখী গণে দেব বুঝি তরে।
কি কি লাগবে বোঝায় শোনো। এনেছে তো চিনি ফেনি কলা মাখন রসালা, চিনি ফেনি কলা মাখন রসালা, রেউরি কদম্ব তিলা, পুরি পোয়া খাজা পেড়া সর ভাজা রাধিকা করিয়াছিলা, অমৃত কেলিকা আদিশে লাড্ডুকা সকৃত মদক ঝুরি, দেবতা পুজিতে যাইবে তুরিতে শেখরা মিশ্রা ক্ষীরি, অগুরু চন্দন ভরিলা ভাজন সুগন্ধি ফুলের মালা, দেবতা পুজিতে যাইবে তুরিতে সাজল সকল বালা, সঙ্গিনী রঙ্গিনী রূপ তরঙ্গিনী বসিয়া মন্দির মাঝে মদন মোহন মোহিত যতন রায়ের গল সাজে, আমাদের রাইধনিকে সাজাইল,
রাজধনীকে সাজাইল, রাজধনীকে সাজাইল,
রাইধনিকে সাজাইল।
রাইধনিকে সাজাইল,
আস্তে নতুন শাড়ি পরেছে,
সাজাইল,
নতুন শাড়ি পরেছে,
গলায় মালা দিয়েছে,
দিয়েছে, নতুন শাড়ি পরেছে,
আর কি পরেছে?
নেল পালিশ পরেছে,
আর কি পরেছে?
লিপস্টিক পরেছে,
আর কি পরেছে?
আইলাইনার পরেছে,
আর কি পরেছে?
আই শ্যাডো পরেছে,
আর কি করে দিয়েছে?
ফাউন্ডেশন লাগাইছে,
আর কি লাগালো? ফাউন্ডেশন।
ভুরু ব্ল্যাক করেছে।
আরে বাবার, এত কিছু ভালোই তো লেগেছে,
হ্যাঁ,
ভালোই তো লেগেছে।
রাধা রানী সেজেছে, ভালোই তো লাগছে।
রাধারানী সেজেছে, ভালোই তো লাগছে।
এবার সবাই মিলে সূর্য পূজা যাবে। সূর্য বৃতে হরি হরি বল, সূর্য বৃতে হরি হরি বল। এটা হচ্ছে কুটিলা বুড়ি, এটা হচ্ছে কুটিলা বুড়ি।
ও মা,
চিৎকার চেঁচামেচি কেন?
বাড়িতে চিৎকার চেঁচামেচি কেন?
ও বন্ধনে সারাইছে,
এ তো অমঙ্গল স্বপ্ন।
এ তো অমঙ্গল স্বপ্ন।
কুটিলা ভালো হয়েছে না?
হ্যাঁ, ভালো হয়েছে।
পছন্দ তো? আমার কিন্তু কুটিলা খুব পছন্দ, একদম ফাইন। বলছে বাড়িতে কি হচ্ছে? চিৎকার চেঁচামেচি কেন?
বন্ধনে সারাইছে।
তার মানে বন্ধনে ছাড়া চেঁচামেচি হয় নাকি?
হ্যাঁ, টাকা দেয় নাই,
ও রাধে,
কিস্তি দেয় নাই, টাকা কেসার লাগবে।
কিস্তি দেয় নাই না? কিস্তি দেয় নাই।
না,
ও হরে কৃষ্ণ, তাহলে কিস্তি দেয় নাই। কুটিলাও ভালো, জটিলাও ভালো, দুইজনে যেন উলুধ্বনি হয়ে যায়। রাধে রাধে।
হরি বল হরি বল।
এবার দেখুন, এইবার আর দেরি না, কুটিলা বলছে, শোনো মা, তুমি তোমার বৌমার কথা শুনলে, এর আগে কালী পূজা করার কথা বলে কালা পূজা করেছিল, এবার ভালো পূজা কথা বলে কালো পূজা করবে। চুপ করবে, আমার বাড়ির আমি বুঝবো, ভালো মন্দ আমি গার্জিয়ান আমি বুঝবো। বলছে শোনো, কয় কুটিলে সব জুটিলে কুল খাগাড়ি যত,
কয় কুটিলে সব জুটিলে কুল খাটানি যত,
আরে কয় কুটিলে সব জুটিলে কুল খাগাড়ি যত,
কয় কুটিলে সব জুটিলে কুল খাটানি যত,
আরে দাদার কুলে কালী দিতে সবে হলো রত,
দাদার কুলে কালী দিতে সবে হলো রত,
আরে তোদের সঙ্গে যাইব বনে দেখবো সকল কাজ,
তোদের সনে যাইব বনে দেখবো সকল কাজ,
মনোহরা যাইছে তারা লয়ে পূজার সাজ,
মনোহরা যাইছে তারা লয়ে পূজার সাজ,
সবাই সারি সারি দাঁড়ালো,
সারি সারি দাঁড়ালো, সারি সারি দাঁড়ালো।
সূর্য পূজায় যাবে বলে সারি সারি দাঁড়ালো।
সূর্য পূজায় সারি লাগালো।
সূর্য পূজা
আসিয়া সখীরা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া।
দেখো আসিয়া সখীরা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
আসিয়া সখীরা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া। তোমরা দেখো গো আসিয়া সখীরা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া।
ওরে সখীরা নৃত্য করে থমকিয়া থমকিয়া,
সখীরা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
সখীরা নৃত্য করে থমকিয়া থমকিয়া,
সখীরা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া।
সখীরা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা
তোমরা দেখো গো আসিয়া সখীরা নৃত্য করে ঠমকিয়া ঠমকিয়া।
দেখো
আসিয়া সখীরা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
শোনা রাধে রাধে বল রসনা,
রাধে রাধে বল
রসনা রাধে রাধে বল,
রসনা রাধে রাধে বল।
রাধে রাধে বল রসনা কৃষ্ণ কৃষ্ণ
ও রাধে রাধে রসনা কৃষ্ণ কৃষ্ণ বল।
দুবার দুবার দুবার। রাধে রাধে বল রসনা কৃষ্ণ কৃষ্ণ।
ও রাধে রাধে বল মাই রসনা কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধে রাধে বল মন রসনা কৃষ্ণ কৃষ্ণ
সূর্য হরি হরি বল। ও রাধে রাধে
বল মন রসনা কৃষ্ণ কৃষ্ণ
ও
রাধে রাধে বল মন রসনা কৃষ্ণ কৃষ্ণ।
রাধে রাধে বল মাই রসনা কৃষ্ণ কৃষ্ণ বল।
ও
রাধে রাধে বল মন রসনা কৃষ্ণ কৃষ্ণ
রসনা রাধে রাধে বল।
রসনা রাধে রাধে বল।
রসনা রাধে রাধে বল।
নাচো নাচো।
রসনা রাধে রাধে বল।
রসনা রাধে রাধে বল।
রসনা রাধে রাধে বল।
রাধে রাধে বল রসনা কৃষ্ণ কৃষ্ণ
রাধে রাধে বল মাই রসনা কৃষ্ণ কৃষ্ণ বল।
রসনা রসনা আমার রসনা লাগাই রাধা নাম কি, মেরে রসনা লাগাই রাধা নাম কি।
मेरे रसना है, मेरे रसना लगाए राधा नाम की, मेरे।
रसना लगे राधा नाम की।
मेरे रसना है, मेरे रसना लगे राधा नाम की, मेरे रसना लगे राधा नाम की, मेरे रसना
है, मेरे रसना लगे राधा नाम की, मेरे रसना लगे राधा नाम की।
मेरे रसना है, मेरे रसना लगे राधा नाम की, मेरे रसना लगे राधा नाम की।
मेरे रसना लगे राधा नाम की, मेरे रसना लगे राधा नाम की।
मेरे आगे भी राधा, मेरे पीछे भी राधा, आगे भी राधा, मेरे पीछे भी राधा,
आगे भी राधा मेरे पीछे भी राधा।
मुरली है,
मुरली बजाए राधा नाम की, मेरे रसना लगे राधा नाम।
संग संग में राधा,
अंग में राधा मेरे संग संग में राधा,
मेरे राधा मेरे संग संग में राधा,
अंग अंग में राधा मेरे संग संग में राधा।
तुमसे है
तुमसे लगे राधा नाम की,
मेरे रसना लगे राधा नाम की, मेरे रसना है, मेरे रसना लगे राधा नाम की, मेरे रसना लगे राधा नाम की। है, मेरे रसना लगे राधा नाम की, मेरे रसना लगे राधा नाम की।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Krishna Krishna Hare Hare, Hare Ram
Ram Ram Ram Hare Hare, Hare
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Ram, Hare Ram, Hare Ram, Hare Ram, Ram Hare Hare.
Hare Krishna,
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram,
এইভাবে নাচতে নাচতে বৌদি বৌদি গো, ও বৌদি, এহেন সুন্দর বন কভু নাহি হে রই।
এহেন সুন্দর বন কভু নাহি
এই বনে কোন দেবতার বাস,
এই বনে কোন দেবতার বাস গো, এই বনে কোন দেবতার বাস।
সবাই বসেন বসেন বসেন। এই বনে কোন দেবতার বাস বাস গো,
এই বনে কোন দেবতার বাস, এই বনে কোন দেবতার বাস, এই বনে কোন
বলো দেবাশ্রয় হেথা সে কথা কহিবার নহে।
বলো দেবাশ্রয় হোতা সে কথা কহি।
দেবতা দেখতে কেমন?
দেবতা দেখতে কেমন জানো? দাঁতগুলো তার মূলের মতো, কানগুলো তার কুলোর মতো, চোখগুলো ফুটবলের মতো, এবার নাকটা টিউবওয়েলের হ্যান্ডেলের মতো, পেটটা প্যান্ডেলের মতো, আর দেখতে তাল গাছের মতো কালো। বলো ওই দেবতা, আচ্ছা ওই দেবতা
ওই দেবতা চরিত্র কেমন?
শুনবে চরিত্র? তোমার মতো কচি কচি বিধবা পায়। শোনো, যদি কচি বিধবা পায় তারে নিয়ে ঘরে যায়,
কচি বিধবা পায় তারে নিয়ে ঘরে যায়,
ধরলে তো আর ছাড়ে না,
ধরলে তো আর ছাড়ে না,
ধরলে তো আর ছাড়ে না। কচি কচি বিধবা পেলে
কচি কচি বিধবা পেলে ধরলে তো আর ছাড়ে।
বৌদি, ও বৌদি,
ওই দেবতা মানুষ ধরে নাকি?
মানুষ ধরে। শোনো,
ওখানে থাকো, ওখানে থাকো।
মানুষ ধরে।
বাবারে বাবা, বলে শোনো, এবার শুনেছি তো চমকিত, কৃষ্ণগন্ধ আচম্বিত, আসিয়া পশিল নাসিকায়।
ও বৌদি, কেমন যেন গন্ধ লাগছে।
কেমন গন্ধ গো? বলো।
ভুকসা ভুকসা গন্ধ।
বক্সা বক্সা গন্ধ। এবার চলিতে না চলে পা অবশ হইল গা, ঘরে গিয়েছি রাধিকার পায় গো,
ঘরে গিয়েছি রাধিকার পায় গো, রাধিকার পায়।
বাঁচা বাঁচাও
বাঁচাও
বাঁচাও বাঁচাও,
বাঁচাও বাঁচাও,
এইবার আমায় বাঁচাও বাঁচাও,
এইবার আমায় বাঁচাও বাঁচাও,
নইলে আমি মোলা মোলা, এইবার আমায় বাঁচাও বাঁচাও।
নইলে আমি মোলা মোলা, এইবার আমায় বাঁচাও বাঁচাও।
অনাদি তুমি
ভয় পাচ্ছ?
কোথায় যাবা, কোথায় যাবা?
তুমি চলে যাও।
অবসাদন্ততে ভূতা,
বসো বসো বসো।
অবসন্ত দেবতা,
আগে গাও, অবসাদন্ততে ভূতা,
অবসন্ত দেবতা,
জোরে কও। হ্যাঁ, অবসাদন্ততে ভূতা,
বসো না, বসো বসো বসো।
অবসাত্য দেব।
হাঁপায় যাচ্ছে থাক। এই মন্ত্রটা খুব কঠিন, তাই না? অবসাদন্ততে ভূতা বলো তো, অবসাদন্ততে ভূতা, বলো অবসাদন্ততে ভূতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ভূতা ভূমি সংস্থিতা, যে ভূতা বিঘ্নকর্তা, বিঘ্নকর্তা।
যে ভূতা বিঘ্নদাতা বিঘ্নকর্তা।
জোরে
আচ্ছা, এসব পারবে না, ফোল্ডিং বলি, ফোল্ডিং। হ্যাঁ
হোল্ডিং বলো, হোল্ডিং।
বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হাতালি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমার নাম কি?
জগৎময় পশুপতি।
বাবার নাম কি? তোমার দীক্ষাগুরুর নাম কি?
আমার দীক্ষাগুরুর নাম
হ্যাঁ কৃষ্ণ।
কৃষ্ণের দীক্ষাগুরুর নাম তো, কৃষ্ণের দীক্ষাগুরুর নাম হলো উপমান্য ঋষি,
হ্যাঁ সবাই শুনে নাও, কৃষ্ণের দীক্ষাগুরুর নাম হচ্ছে উক মান্য ঋষি, আর শিক্ষাগুরুর নাম
সঞ্জীবনী মুনি।
সন্দীপনী মুনি। মনে রাখবা, আমরা যারা সনাতনী, আমাদের কৃষ্ণের দুজন গুরুর নাম মনে রাখতে হবে। অনেকে হয়তো জানেন না, জানেন? দীক্ষাগুরুর নাম হচ্ছে উপমান্য ঋষি, শিক্ষাগুরুর নাম হচ্ছে সন্দীপনী মুনি। মহাপ্রভুর দীক্ষাগুরুর নাম ঈশ্বরপুরী, আর সন্ন্যাসীর গুরুদেবের নাম হচ্ছে কেশব ভারতী।
কেশব।
তো যাই হোক, এসব মনে রাখবে না, এটা দরকার আছে, আমরা তো সনাতন ধর্মের মানুষ। তো যাই হোক, পুরোহিত তো করো ঘরে, তুমি থাকো কোথায়? আমার বাড়ি বাড়ি বাড়ি,
আমার বাড়ি বাড়ি বাড়ি,
আমার বাড়ি বাড়ি বাড়ি,
আমার বাড়ি বাড়ি বাড়ি,
আমার বাড়ি বাড়ি বাড়ি।
আরে আমার বাড়ি বাড়ি বাড়ি।
ভালোবেসে যেজন ডাকে আমি হই।
তারি আমার বাড়ি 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 ভালোবেসে যেজন ডাকে
আমি হই তারি
আমার বাড়ি বাড়ি বাড়ি।
আমাকে দিয়ে পূজা করাবে? আচ্ছা, হাত তোলো তো দেখি কে পূজা করাবে, হাত তোলো।
হাত তোলো।
সবার পছন্দ হয় না কালা
না না, কালা ব্রাহ্মণ দিয়ে পূজা করানো যাবে না।
শোনে, কালা ব্রাহ্মণ দিয়ে অতি পাপে
ব্রাহ্মণ কালা।
অতএব কালা ব্রাহ্মণ দিয়ে করাবে না?
পূজা করানো যাবে না।
কতজন পূজা পেতে বসে আছে?
পূজা পেতে বসে আছে।
বৃন্দাবনের ব্রজবাসী পূজা পেতে বসে আছে।
বৃন্দাবনের ব্রজবাসী পূজা পেতে বসে আছে।
বৃন্দাবনের ব্রজবাসী বলে পূজা পেতে
পূজা পেতে বসে আছে, পূজা পেতে বসে আছে।
এবার হাতে জল নাও, জল নাও।
মনে মনে নাও।
না থাকলে মনে মনে বলো, অপবিত্র পবিত্র
অপবিত্র পবিত্র।
হরি বল। এবার সবার শিরে দিয়ে হাত, বটু করে আশীর্বাদ।
সবার শিরে দিয়ে হাত, বটু করে আশীর্বাদ।
বটু করে সবার শিরে
বটু
করে হাত দাও, হাত দাও। জনমে জনমে আয়তি হয়ে থাকো আমারি রে।